পর্যবেক্ষককেও আটক করে নেওয়া যায়। নির্বাচনের আগের রাতে এটা কাম্য ছিল।
আমরা এই বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই যে কথা বললেন, ফেক অবজারভার হিসাবে জামিয়া থেকে আমরা বলার পরে প্রশাসন গ্রেফতার করেছে এবং বিভিন্ন কেন্দ্রে অন্তত চারটা কেন্দ্রে সিলেট মহানগরের চারটা কেন্দ্রে এই আমরা দেখেছি যে অনুপ্রবেশকারীরা যারা আমাদের প্রতিপক্ষ, তারা রাতের বেলা যে হানা দিয়েছে সেগুলো আমরা প্রশাসনের দৃষ্টিতে নিয়ে এসেছি, প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। তাছাড়া সিলেট তিন আসনের বালাগঞ্জের Mahishasi primary high primary school এবং ফেঞ্চুগঞ্জের খিলপাড়া প্রাইমারি স্কুল, এগুলোতে হয়েছে। জৈন্তাপুরে হয়েছে, আমরা দেখেছি যে একজন প্রিজাইডিং ইলেকশন সংশ্লিষ্ট কর্মকর্তা স্থানীয় জামাতে ইসলামের নেতার বাড়িতে ভুরিভোজ করেছেন। এগুলো বিচ্ছিন্ন ঘটনা আমি বলতে চাই, তার কারণ হচ্ছে এই মাত্র ভোট শুরু হয়েছে। এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে আমরা প্রশাসনকে এবং যখনই যা আমরা পাচ্ছি জানাচ্ছি এবং রিটার্নিং অফিসার তাৎক্ষণিক সাড়া দিয়েছেন এবং সব জায়গায় পদক্ষেপ নিয়েছেন এবং রাস্তায় যে আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সহ সকলেই আন্তরিকতার সাথে চেষ্টা করছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করার। আশা রাখি দিন শেষে আমরা একটি ভালো নির্বাচন দেখতে পাবো।
আমরা এও দেখেছি মানে কয়েস ভাইয়ের গাড়িটা পর্যন্ত তল্লাশি হয়েছে, মানে সেনাবাহিনী কর্তৃক। Thank you ভাইয়া। পাইছেন তোমার প্রশ্ন উত্তর?
কালকে আর একটা ভিডিও ভাইরাল হলো যে আর একটা ভিডিও।
ওটাই।
তুমি।